Morning guys, আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি ছাদ থেকে, because আজকে আমার একটা জন্মদিন স্পেশাল ডে। তো সেই জন্য আমি আজকে একটা রান্নার রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, প্লাস বার্থডেতে কী হুল্লোড় করা হয়। মানে
অ্যাকচুয়ালি বার্থডেটা ছিল আমার 9 জুলাই, আর আমরা হুল্লোড় করেছি 10ই জুলাই। আগের দিনকে আমার বন্ধুরা সারপ্রাইজ করেছিল, সেটাই প্রোগ্রাম আজকে।
যথারীতি আমি চলে এসেছি রান্নাঘরে, এবার তোমাদের সাথে শেয়ার করি কি প্রিপারেশান নিয়েছি আর কি বানাচ্ছি। ওকে, তো ভিডিওটা দেখতে থাকো আর বক বক করি না, চলো যাই। তো এখানে আমার চিলি চিকেনের প্রিপারেশান আছে, এখানে আছে ক্যাপসিকাম, এখানে আছে রেড ক্যাপসিকাম, এখানে আছে পেঁয়াজ, দেখো কেমন করে কেটেছি পেঁয়াজ, এখানে রসুন কুচি, এখানে হচ্ছে লঙ্কা, এখানে দু রকমের সস। তো আর এখানে আমি এখানটা হচ্ছে ম্যারিনেট করে রেখেছি চিকেনটাকে, ঠিক আছে। ভিনিগার, আদা, টমেটো, এই টমেটো বলছি কেন সরি, ডিম, এসব দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এটাকে ফ্রাই করছি, এই যে ফ্রাই করছি। তো এখানে তো ফ্রাই হচ্ছে, আর বাদ বাকি ফ্রাই করে এখানে রেখেছি, তো এগুলো এখনও ফ্রাই হচ্ছে, তো এগুলো ফ্রাই হতে থাক। এইভাবেই রান্নাটা শুরু করলাম। তো আর কি বলবো, এভাবে রান্না করতে করতে বিকেল হয়ে যাবে মনে হচ্ছে। এত রান্না আমি কখনো করিনি, ফার্স্ট টাইম, because অনেক ফ্রেন্ডসরাই আসবে, তো অনেক না, 4-5 জন আসবে, তো 4-5 জনের রান্না করাটা is difficult না ফর মি, আমার জন্য। তো যাই হোক, চলো দেখতে থাকো আর কি বলার আছে।
তো এবারে আমি এখানে চিলি চিকেনের রেসিপি শুরু করেছি। সবার ফার্স্টে গরম তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কতগুলো, বেশ কিছুটা 10-12টা। তারপর দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পরে একটু লাল লাল হলে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামগুলোকে। তো ক্যাপসিকামগুলোকে আমি হালকা একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাঁচা পেঁয়াজ, মানে পেঁয়াজ যেই ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে আবার একটু হালকা লাল লাল হলেই এর মধ্যে আবার দিয়ে দেবো রেড ক্যাপসিকামগুলো। তো রেড ক্যাপসিকাম দেওয়ার পর আবার বেশ খানিকক্ষণ ধরে নাড়াবো, because সব কিছু একসাথে যখন হালকা লাল লাল মানে ভাজা ভাজা, একটু ভাজা ভাজা হবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সস। তো তখন ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে সস। সসটা ছিল সয়া সস, চিলি সস আর টমেটো সস, সব মিক্স করে দিয়ে দিয়েছি।
ফাইনালি আমার চিলি চিকেন রেডি। আর ওখানে মটর চলছে বলে আওয়াজ হচ্ছে। চলো তোমাদের সাথে শেয়ার করি চিলি চিকেনটা কেমন দেখতে হয়েছে, খেতে ভালো হবে কিনা সেটা আমার ফ্রেন্ডদের কাছ থেকে রিভিউ নেবো।
তো এখানে ফাইনালি প্রপারলি আমার রেডি হয়ে গেছে চিলি চিকেন। বেশ হালকা ঠিক ঠিক হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে। খেতে কতটা সুন্দর হবে জানি না, চলো সেটা সন্ধ্যাবেলায় প্রমাণ পাওয়া যাবে কতটা সুন্দর হয়েছে।
ফাইনালি আমার মানে বাড়িতে চলে এসেছি সুদীপ্ত। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, মানে দেখাই আমার মানে কত কত বন্ধু আসবে সেরকম কেন না, চলো দেখাই। তো সুদীপ্ত চলে এসেছে আমার বাড়িতে, এখন রেস্ট করছে, দেন খাওয়া দাওয়া করবে, এনজয় করবে। চলো কিছু বলো, কেমন লাগছে আমাদের বাড়িতে এসে?
তোদের বাড়িতে এসে ভালো লাগলো। আজকে প্রথমবার আমি এসেছি তোদের বাড়িতে।
হ্যাঁ
অনেক দূর থেকে এসেছি, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ওকে চালাবো একটু পরে।
আচ্ছা। তো এখানে হচ্ছে রাজুর বার্থডে। রাজু
সৌমেনের বার্থডে আমরা করছি আজকে।
ক্যামেরার মধ্যে।
আমার সব রান্না বান্না কমপ্লিট। এবার তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করেছি। দেন আমার একটা বন্ধু তো চলে এসেছে, আরও সবাই আসুক, তারপর সবার সাথে পরিচয় করাবো। আপাতত কি রান্না করেছি সেটা একটু সবার সাথে শেয়ার করি, ওকে? এর মধ্যে আছে চিকেন পকোড়া, এক এয়ার ফ্রায়ারে বানিয়েছি এক গাদা। তো তারপর আছে এখানে হচ্ছে চিলি চিকেন, এটা হচ্ছে চিলি চিকেন, এক কড়াই চিলি চিকেন বানিয়েছি। তারপর বানিয়েছি হচ্ছে রাইস, এটা হচ্ছে এগ চিকেন রাইস এটা, ঠিক আছে? দেখো কেমন হয়েছে। তোমরা দেখলে কি কি রান্না করেছি। আর অ্যাকচুয়ালি আমি রাইসের রেসিপিটা আমার অন্য একটা ব্লগে আছে, এই ব্লগে আমি শেয়ার করিনি কীভাবে রাইসটা রান্না করেছিলাম। অ্যাকচুয়ালি চিকেন আর এগটাকে ফ্রাই করে আর স্প্রিং অনিয়ন কিছু কুচিয়ে দেন ভাতের মধ্যে দিয়ে মিক্স করে নিয়েছি। এরকম একটা ভিডিও আমি আগেও পোস্ট করেছি, তো সেটাই আবার করলাম আজকে। অ্যাকচুয়ালি ফ্রাইড রাইস তো সবাই ন্যাচারালি খায়, বাট এগ চিকেন রাইসটা সাধারণত কেউ করে না। তো আমার মনে হলো চলো একটু এক্সপেরিমেন্ট, আমার সব ফ্রেন্ডরা খাবে, তো আমি সেইটা তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, চলো দেখা যাক কি হয়। একটু রিভিউ নিই, বল কেমন হয়েছে দেখি দেখি। এখানে আমি ওকে আলুর পাকোড়া আর চিকেন পাকোড়া খেতে দিয়েছি, কেমন হয়েছে একটু বল প্লিজ।
খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে।
সত্যি
আরেকটা
না, এবার তুমি খাও শোনা। না না, তুমি হচ্ছে ফ্রেন্ড।
আরেকটা আরেকটা।
এই মা কি সব দেখাচ্ছে মিনাল।
এ ছাড়বি না সব বললাম, কিন্তু সে ছাড়বি না কিন্তু। এমনি ভিজে বা ঠিক আছে।
স্কিপ করে দেবো, স্কিপ করে দেবো, চাপ নিস না।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে শুরু কর, গিফট করবো রাজুরি, ঠিক আছে?
হ্যালো,
লাগাসনি তো
না না না, এগুলো ফ্লেভার লাগানো, এই তো করবো।
লাগাসনি তো?
বল কেমন হয়েছে খেতে?
খুব ভালো হয়েছে, লাল লাল ঝাল ঝাল।
সত্যি? এই না বল কেমন হয়েছে রাইসটা, কেমন হয়েছে?
হালকা পিঙ্ক পিঙ্ক, এটা দারুণ হয়েছে।
ইস শালা রে, এই তুই কি খাচ্ছিস বল কেমন হয়েছে? এইগুলো পাকোড়াগুলো খেতে কেমন হয়েছে?
পাকোড়াগুলো খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, এটাও খুব ভালো হয়েছে।
পাকোড়া খুব ভালো হয়েছে না? আলুর পাকোড়া আর চিকেন পাকোড়া। রাজুর একটু না, সবার আলু এখানে, সবার যে কটা ছেলে আছে সবার আলু।
আলুটা কার? তোর আলু? সবার আলু।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
ছোট ছোট আলু সব
বল কেমন হয়েছে, কেমন হয়েছে বল?
তোর আলু তো তার জন্য ছোট ছোট আলু।
ভালো হয়েছে? মিনালকে দিচ্ছি আর দুটো।
বলে কি আলু ছোট ছোট।
ওর আলু কেটে দিয়েছি, চার টুকরো করে দিয়েছি ওর আলু।
ওর আলু তো তার জন্য ছোট ছোট।
তো আসবো না।
তোর গা যাই হোক, আর কিছু বললাম না।
তোর গায়ে আমি মুছে দেবো।
তোর গায়ে আমি মুতে দেবো। তুই এত দেরি করে কেন আসলি বল? এখন কটা বাজে? 9:30 বাজে। তো 9:30 আসার কথা ছিল।
ভদ্র ছেলেরা এখনই আসে, চালার লাটটা তাড়াতাড়ি আসে।
আমার গিফট কই? আমার গিফট কই?
গিফটটা দিয়েছি বলেই তো আজকে প্রোগ্রামটা করলি।
কি গিফট দিয়েছিস তুই? কোনো গিফট পাবে না যে কোনো গিফট দিয়েছিস? হ্যাঁ,
কই ওরা সব কই, প্রধান ওরা কই?
প্রধান ওই সুদীপ্তকে এগোতে গেছে, আর সুদীপ্ত আসছে। ওটা তোর গিফট নে, এটা তোর গিফট।
এই ব্লগে বিশ্বাস সুদীপ চলে গেছে কি?
সুদীপ্ত চলে গেছে।
দেখি কি আমি চিনি নাকি?
আমি রাজুকে খেতে দিয়েছি আলুর পাকোড়া আর চিকেন পাকোড়া। কেমন? এটা কি খেলি?
চিকেন
এটা চিকেন। এবার একটু আলুটা খেয়ে দেখ।
একদম জঘন্য হয়েছে, একদম জঘন্য।
লাথি মারবো, একদম লাথি মারবো। এমনি আর বাজে হয়েছে? এই খেয়ে দেখ, এখান থেকে একটা বাজে হয়েছে নাকি?
রাস্তা কুকুর দিলেও খাবে না, ধর মুখটা রাস্তা কুত্তা দিলেও খাবে না।
সেই খাচ্ছিস তো, খাচ্ছিস তো গদ গদ গয়।
কি করবো, এখন কষ্ট করেছি ফেলা দেবো?
হ্যাঁ,
সে ঠিক আছে, এটা আজও কি খাচ্ছে এটা বলো?
এটা কি খাচ্ছিস রাজু?
রাম খাচ্ছে কেন?
ভালো হয়েছে?
ঠান্ডা
ভালো না, এয়ার ফায়ারে ভালো হয়েছে খেতে।
খুব সুন্দর, সুস্বাদু।
উদারা ঘরের লোক তো সত্যি কথা তো বলবে না।
উদাহরণ সত্যি কথাও বল। কিছু বলছিলিস? এই সত্যি বাজে হয়েছে, সত্যি সুন্দর হয়েছে তো।
আয় না, সত্যি ভালো লাগে।
এ কলা কে এনেছে?
কলা দিয়ে ও খাবে ড্রিঙ্ক।
আমি কলা দিয়ে খাই না, আমি ভাজা দিয়ে খাই না।
আচ্ছা খাবি কলা?
পকোড়া শালা একটু রাখুন, পকোড়া ভালো লাগে।
রাজু কলা খাবে? হ্যাঁ, ভালো লাগছে পকোড়াটা। আলুর পকোড়াটা একদম মানে নিজের নিজের ইয়ে করে বানিয়েছি, নিজের স্টাইলিং এ বানিয়েছি, বুঝছিস, নিজের মন থেকে। চলে এসছে আমার বার্থডে দিন।
আরে happy birthday Guru.
Thank you so much.
মনা ঘটি বেগি দেবো।
তো কুনাল আমাকে গিফট দিল, এ আমাকে গিফট দেয়নি, এ আমাকে, এ মা, এরা সবাই আমাকে গিফট দিয়েছে বলে লাভ নেই।
আমি একটা গিফট দিয়ে, এই না গিফট। হ্যাপি বার্থডে ভাই।
Thank you না, আমি নেবো না, এই পড়ে যাবে, আমি গিফট নেবো না।
হ্যাপি বার্থডে। উল্টো উল্টো
দিচ্ছে নাকি কি অবস্থা?
ছাইটা মনে পড়ে গেছে।
না পড়িনি, ধর এটা ধর।
আমি নিলাম।
ঠিক আছে, কি নিয়েছিস? ও বাবা, আইফোন নিয়েছে।
কেন আমি বললাম না
15
নিবি বলেছিলিস, নিয়ে নে।
নেবো বলে নিয়ে।
15
নে তুই বল,
হ্যাঁ কি মোনা গামছাটা কোথায়?
ঘটি বল, ঘটিটা।
গামছা নেই এখন।
এই খানকে বাকি।
ভিডিও হচ্ছে তো কি রাখি অবস্থা?
এই জামাইবাবু আসে না,
না না, এখানে জামাইবু না, জামাইবুদের আমাদের জন্মদিনের দিন কি জামাইবুদের সাথে পার্টি হয়ে গেছে, এটা হচ্ছে বন্ধু বান্ধবের পার্টি।
মাথায় পড়ুক কাজ পড়ুক।
এটা হতোই না নেহা, তোরা আমার জন্য সেলিব্রেট করেছিল ওরা দুজন, তো তার জন্যই করা হলো, তার জন্যই তোকে বলা হলো। না হলে আমি সত্যিই করতাম না কিছু। ওরা সত্যি ওরা আমার জন্য অনেক কিছু।
লাইভ হচ্ছে, লাইভ ফেসবুকে লাইভ হচ্ছে। আরে লাইভ হচ্ছে ফেসবুকে। এ পুরো কতজন দেখছে? 160। কতজন দেখছে?
280।
280 দেখে ফেলেছে। আরে হ্যাঁ, লাইভ হচ্ছে। বলবেই ভালো।
এই প্রধান, আলুর পকোড়া কেমন হয়েছে?
ভালো হয়েছে নাকি? সবার আলু দিয়ে তৈরি হয়েছে নাকি?
এই মিনা, আলুর পকোড়া ভালো। এই কুনা, আলুর পকোড়া কেমন হয়েছে দেখ,
আমি তো সবে দুটো খেলাম, খারাপ
ও
ভালো হয়েছে?
লাগেনি, ভালো ভালো।
দেখ, ও দূরে খেলো।
ও ওর হিংসে হচ্ছে, আমি এত সুন্দর রান্না করছি না, ওর হিংসে হচ্ছে।
ওর আলু নেই এখানে।
ওর আলু নেই, ওই জন্য ওর হিংসে হচ্ছে।
ও দুধ পকোড়া,
আচ্ছা, এগুলো যদি থাকে ভিডিওটা ব্লগে থাকে এগুলো, রাত্রিরা কার মারবো তো দেখিস সেইসব যদি
ও দুধ পকোড়া
এগুলো ব্লগে না থাকলে ব্লগ না জয়, এটা
দিয়ে দেখ।
বলে দুধ পকোড়া।
হচ্ছে কন্টেন্ট। মানুষ ব্লগ করে কন্টেন্ট পাওয়ার জন্য, ঠিক আছে? তো এই কন্টেন্টটা মিস করা যায়? ওই তুই কি করছিস? কি
আরে ভাই বিয়ে দাও, ভাই বিয়ে দাও আগে।
পড়ে যাবে। আমি কেন কি করবো? নাচ কর একটু প্লিজ। সবাই কেমন হয়েছে?
পরে বসছি, দাঁড়া।
ভালো ভালো।
এই বস, পরে বসছি।
হেবি সুন্দর, খুব সুন্দর।
এই
ভালো হয়েছে?
চিলি চিকেন ফ্রাইড রাইস,
আমি তোমার পরে বসছি।
লুকিং লাইক ওয়াও।
কোনো কথা হবে না। স্টেশনে
লাল লাল ঝাল ঝাল হয়েছে নাকি?
স্টেশনে যা বিক্রি হয় ওই পোলাও বলো আর তোমার ওই চিকেন বলো, ঠান্ডা।
তোমার যে পছন্দ, তোমার যে পছন্দ যদি
এ ঘটি কিছু বল,
না সিরিয়াসলি পুরো নিজের রেসিপি কিন্তু।
দিকে
এ ঘটি কিছু বল, ঘটি এ ঘটি।
কুণাল কিছু বলো, আর ঘটি কিছু বল। ওই কেমন হয়েছে বল না, বল একটু প্লিজ।
কুণাল তো মনে মনে গালাগালি দিচ্ছে, যা ভালো রান্না করছিস।
অসম অসম, কোনো
তুই এটা দে।
তাই কুণাল সত্যি কথাটা?
কথা হবে না। না না, ভালো ভালো।
হ্যাঁ, সকাল থেকে এত খেতে।
এটা মন থেকে বলেনি।
বাড়া মন দিয়ে ধন দিয়ে বললাম।
এ ভাই, লাইভ লাইভ
এই বসে না, তোমরা দুজন বসে না।
হ্যাঁ বসে বসে
হ্যাঁ না না, ব্লগ ভিডিও
লাইভ করেছিস? আর না, লাইভ করতে দেখলে সব দেবো।
তা এতগুলো কথা বলে কি এমনি এমনি উদাহরণ?
না। ওইখানে ওই যে মিনাল বসতে পারতিস কিন্তু।
পরে বসবো।
মিনাল এখন গিয়ারে আছে।
ঠিক আছে।
হ্যাঁ
এগুলো মাথা জ্যোতি বলতে না মাথা।
তো এটা হচ্ছে আমাদের লাস্ট ব্যাচ।
যে নিয়ে আমি বলবি তো তারপরে ফোন আমি দেখছি,
এখানে রাজু আর মিনাল আমরা খাচ্ছি। তো বেশ ভালোই হয়েছে খাবারটা, নিজে খেয়ে দেখলাম। তো ওদের একটু রিভিউ নিয়ে নিই। বল প্লিজ কেমন হয়েছে?
ভালো হয়নি, তাও বলতে হচ্ছে তোর মুখের দিকে তাকিয়ে ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে তো?
তোর মুখের দিকে তাকিয়ে,
মিনাল বলো
ভালো হয়েছে অনেকটা, পুরো দুধুর মতো।
কতটা? তুমি তো নেশা হয়ে গেছে।
তোর মুখের দিকে তাকিয়ে বলতে হচ্ছে।
তো এখন আমার খুব ঘুম পেয়েছে, because সবাই তো চলে গেছে, আর আমি সব কিছু গুছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্লগটা এখানে এন্ড করলাম। আর ওরা যখন চলে গেছে সেই ভিডিওটা আমি নিতে পারিনি, because আমার একটু কাজ ছিল। তো বোঝোই কাজকর্ম, বাড়িতে অনুষ্ঠান হলে কাজকর্ম তো বেড়ে যায়, তো তার জন্য আর নেওয়া হয়নি। তো যদি ব্লগটা ভালো লাগে তো please like share subscribe comment করতে ভুলো না। তো চলো টাটা অ্যান্ড গুড নাইট।